আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটি শাক ভর্তা বানাবো। এই শাকটাকে সবাই কে কী নামে জানেন তা জানি না, কে কী নাম দিয়ে ডাকেন তাও জানি না। তবে আমরা এই শাকটাকে বোম্বাই শাক অথবা মৌলভী কচুর শাক বলে থাকি। এটা অনেক অঞ্চলে অনেক নামে হয়তোবা চিনে থাকেন, আমরা এখানে এই নামেই চিনি।
এই শাকটা আমি আমার খালার বাড়ি থেকে পেয়েছি। খালা ভালোবেসে এই শাকটা আমাকে দিয়েছে। আমি এই শাকটি আজকে ভর্তা করব এবং আপনাদের সঙ্গে শেয়ার করব। ভালোবেসে খালার দেওয়া শাকটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব।
এই শাকটা আমি প্রথমে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং তাতে আমি কিছু কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ এবং লবণ দিয়ে দিয়েছি। শাকটাকে আমি ভাপ দিয়ে নিব। শাকটাকে আমি একটু উল্টে পাল্টে দিব। লবণটা এবং পেঁয়াজ রসুনগুলো একটু ভালোভাবে মিশিয়ে নিব। তাছাড়া নিচের শাকগুলো যেন পোড়া না লাগে, উপরের দিকে উঠিয়ে দিব। দিয়ে এভাবে করে আমি শাকটা একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে সিদ্ধ হতে থাকবো। এই পর্যায়ে শাকটি সিদ্ধ হয়ে এসেছে। এই যে আমার শাকটি আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিয়েছি। দিয়ে দু একটা শুকনো মরিচ ফেলে দিয়েছি। দিয়ে ভাজা শুকনো মরিচ আমান ফেলে দিয়েছি। দিয়ে আমি এভাবে শাকটাকে চামচ দিয়ে চেপে চেপে ভর্তা করে নেব। তবে ভর্তাটা হাত দিয়ে মাখিয়েও করা যায় বা পাটাতে বেটেও করা যায়। আমি এখানে এভাবেই শাকটি ভর্তা করে নেব। এভাবে করে করে একটু মিহি করে শাকটাকে আমি ভর্তা বানিয়ে নিব। এক পর্যায়ে শাকটি আমার ভর্তা করা হয়েই গেছে। এই যে দেখুন, শাকটি অনেক সুন্দরভাবে ভর্তা করা হয়ে গেছে। এই যে শাকটি ভর্তা কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।